শীত এলো, শীত এলো, এলো জোর শীত, এসো ভাই বসে তাই কষে গাই গীত। পিঠে পুলি মিঠে গুলি মুখে তুলি সব, খেয়ে দেয়ে নেচে গেয়ে করি কলরব। শীত এলো 10 দিকে, শীত চারপাশে, ট্যুর ফিস্ট পিকনিকে জুয়ে সার্কাসে। তাপ পেতে দেহ ঢাকি কোটে ও জ্যাকেটে, পড়া ফাঁকি মেতে থাকি ব্যাটে বা র্যাকেটে। শীত এলো মল্লিকা গোলাপি গাঁদাতে, ওলকপি ফুলকপি ওকপি বাঁধাতে। অলস রোদের মায়া কলস উপুর, সোনালি সকাল হাসে রূপলি দুপুর।